ভাইরা আমার, বেঈমান কাফির মুশরিকরা বলতে শুরু করল, আমরা আজ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কঠিন কঠিন প্রশ্ন করি, করার পরেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আটকাইয়া রাখতে পারি না। একটা প্রশ্ন করো আমরা আটকাইয়া রাখতে পারি না। কাজে আমরা সমস্ত মক্কাবাসীরা যখন বসলো, বসার পরে চিন্তা করতে শুরু করলো, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা প্রশ্ন করে আমরা আটকাইতে পারি না। কাজে আমাদের সেই মদিনার ইহুদি পণ্ডিতদের কাছে যাওয়ার দরকার। এদের কাছে গেলে পরে এরা যখন আমরা এদের কাছে যাব তখন কঠিন কঠিন প্রশ্ন দিবে, তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাব দিতে পারবে না। উদ্দেশ্য ভালো না খারাপ? খারাপ উদ্দেশ্য। ভাইরা আমার, সমস্ত মক্কাবাসী একত্রিত হয়ে মদিনায় গেল। মদিনায় যাওয়ার পরে মদিনাবাসীকে বসলো যে আমরা সবাই একত্রিত হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কঠিন কঠিন প্রশ্ন করি, একটা প্রশ্ন করো মুহাম্মদকে আটকাইতে পারি না। কাজে তোমরা মুহাম্মাদের জন্য এমন একটা প্রশ্ন রেডি করো, প্রশ্নটা করলে পরে যাতে মুহাম্মদ আটকে যায়। মদিনাবাসী তিনটা প্রশ্ন রেডি করলো। এক নম্বর প্রশ্ন হলো, তিনশো নয় বছর এক ঘুমে পার হয়ে গিয়েছিল ওই সমস্ত যুবকরা কে অথবা কারা? দুই নম্বর প্রশ্ন হলো, এই মহামানুষী যেই মহামানুষী উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখান থেকে সূর্য উদয় হয়, যেখান থেকে সূর্য অস্ত যায়, এই সূর্য উদয় এবং অত্যাচল ভ্রমণ করেছেন, এই মহামানুষীর নাম কি? এটা হলো এমন যুগের কথা, এমন যুগের প্রশ্ন, যখন ছিল না কোনো রকেট, যখন ছিল না কোনো বিমান, যখন ছিল না কোনো অত্যাধুনিক বাহন, সেই যুগে গোটা পৃথিবীকে ভ্রমণ করতে তার নাম জানতে চাই। তিন নম্বর হলো রূহ। রূহ যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে রূহটা সচল থাকে, একটা মানুষ জীবিত আর রূহটা যখন বেরিয়ে যায় তখন তাকে মৃত বলে ঘোষিত করা হয়। আত্মীয় স্বজনরা যখন আবু জাহেল ওই তিনটা প্রশ্ন যখন শিখাইয়া দেওয়া হলো, মদিনা থেকে মক্কায় আবু জাহেল মিছিল করিয়া আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সালামের বাড়িতে উপস্থিত। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জীবনে তোমাকে অনেকগুলা প্রশ্ন করেছি, আজ যদি আমাদের এই তিনটা প্রশ্নের যদি জবাব যদি দিতে পারো তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়ে আমরা মুসলমান হয়ে যাব। আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে, তোমাদের এই তিন প্রশ্নের জবাব আগামী কাল তোমাদেরকে দেয়া দিব। ইনশাআল্লাহ বলা হচ্ছে, ইনশাআল্লাহ বলেন না। ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, আমার বন্ধু হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন প্রশ্নের জবাব দিব, কিন্তু ইনশাআল্লাহ বলে নাই। ইনশাআল্লাহ না বলার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলাম, আমার হুকুম পাওয়ার আগ পর্যন্ত আর জমিনের দিকে একটা পা অগ্রসর করবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবানা ওয়া শাফি'আনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম লায়াস্তাখলিফান্নাহুম কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. محمد بشر ليس كالبشر بل هو ياقوت والناس كالحجر. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أما بعد، কদুপুর খাদিমুল কোরআন পরিষদের আজকের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আল্লাহ পাকের অগণিত শুকুর, প্রতি বছরের ন্যায় এবারও কদুপুর খাদিমুল কোরআন পরিষদের তাফসীর মাহফিলের আজ প্রথম দিন, দ্বিতীয় অধিবেশনে আমাকে বলা হচ্ছে কিছু আলোচনা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে কিছু বলার তৌফিক দেন, আপনাদের সামনে সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেন তাহলে ইনশাআল্লাহ কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত কোন ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াত নাজিল করেছেন, সেই শানে নুজুলটা আগে আমি আপনাদের সামনে কিছু বলব।
বিষয়টা হচ্ছে মুসলিম জাতির উত্থান পতন। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের যখন দাওয়াত দিতেন, কালিমার যখন দাওয়াত দিতেন, তখন বেঈমান কাফির মুশরিকরা দাওয়াত দিতে গিয়ে অনেক মেহনত করতে হচ্ছে, অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে, নির্যাতন সহ্য করতে হচ্ছে। আজ যে আমাদের এই কদুপুর খাদিমুল কোরআন পরিষদের তাফসীরুল কোরআন মাহফিল, এই মাহফিলটা অনেক মেহনতের বিনিময় প্রতি বছরের ন্যায় এবারও আয়োজন করা হয়েছে, যেখানের মধ্যে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়। ওই জায়গার মধ্যে একাধারে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর রহমত বর্ষিত হইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফির মুশরিকরা অনেক কঠিন কঠিন আল্লাহর রসুলকে প্রশ্ন করত, প্রশ্ন করে আল্লাহর রসুলকে আটকাইতে পারত না। একবার আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, মুহাম্মদ, এই পৃথিবী থেকে আড়াই লক্ষ মাইল দূরে হলো চন্দ্র, এই চন্দ্রটাকে যদি দুইটা খণ্ড করে যদি দেখাইতে পারো তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ। চন্দ্রকে দুই খণ্ডিত করে দেখাইছিলেন কিনা? ইকতারাবাতিস সাআতি ওয়ানশাক্কাল কমর, আল্লাহর পক্ষ থেকে দুই খণ্ডিত করে চন্দ্রকে দেখাইছিলেন। আবু জাহেল হয়েছে মুসলমান, হয় নাই মুসলমান। বেঈমান কাফির মুশরিকরা আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে আটকাইতে পারে? সমস্ত মক্কাবাসী বসলো, বসার পরে কঠিন কঠিন প্রশ্ন করেও আল্লাহর রসুলকে আটকাইতে পারে না। ভাইরা আমার, বেঈমান কাফির মুশরিক হা বলতে শুরু করলো, আমরা আজ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কঠিন কঠিন প্রশ্ন করি, করার পরেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আটকাইয়া রাখতে পারি না। একটা প্রশ্ন করো আমরা আটকাইয়া রাখতে পারি না। কাজে আমরা সমস্ত মক্কাবাসীরা যখন বসলো, বসার পরে চিন্তা করতে শুরু করলো, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা প্রশ্ন করে আমরা আটকাইতে পারি না, কাজী আমাদের সেই মদিনার ইহুদি পণ্ডিতদের কাছে যাওয়ার দরকার। এদের কাছে গেলে পরে এরা যখন আমরা এদের কাছে যাব তখন কঠিন কঠিন প্রশ্ন দিবে, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাব দিতে পারবে না। উদ্দেশ্য ভালো না খারাপ? খারাপ উদ্দেশ্য। ভাইরা আমার, সমস্ত মক্কাবাসী একত্রিত হয়ে মদিনায় গেল। মদিনায় যাওয়ার পরে মদিনাবাসীকে বলল যে আমরা সবাই একত্রিত হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কঠিন কঠিন প্রশ্ন করি, একটা প্রশ্ন করো মুহাম্মদকে আটকাইতে পারি না, কাজে তোমরা মুহাম্মাদের জন্য এমন একটা প্রশ্ন রেডি করো, প্রশ্নটা করলে পরে যাতে মুহাম্মদ আটকে যায়। মদিনাবাসী তিনটা প্রশ্ন রেডি করলো। এক নম্বর প্রশ্ন হলো, তিনশো নয় বছর এক ঘুমে পার হয়ে গিয়েছিল ওই সমস্ত যুবকরা কে অথবা কারা? দুই নম্বর প্রশ্ন হলো, এই মহামানুষী যেই মহামানুষী উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখান থেকে সূর্য উদয় হয়, যেখান থেকে সূর্য অস্ত যায়, এই সূর্য উদয় এবং অস্তাচল ভ্রমণ করেছেন, এই মহামানুষীর নাম কি? এটা হলো এমন যুগের কথা, এমন যুগের প্রশ্ন, যখন ছিল না কোনো রকেট, যখন ছিল না কোনো বিমান, যখন ছিল না কোনো অত্যাধুনিক বাহন, সেই যুগে গোটা পৃথিবীকে ভ্রমণ করতে তার নাম জানতে চাই। তিন নম্বর হলো রূহ। রূহ যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে রূহটা সচল থাকে, একটা মানুষ জীবিত, আর রূহটা যখন বেরিয়ে যায় তখন তাকে মৃত বলে ঘোষিত করা হয়। আত্মীয় স্বজনরা যখন আবু জাহেল ওই তিনটা প্রশ্ন যখন শিখাইয়া দেওয়া হলো, মদিনা থেকে মক্কায় আবু জাহেল মিছিল করিয়া আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে উপস্থিত। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জীবনে তোমাকে অনেকগুলা প্রশ্ন করেছি, আজ যদি আমাদের এই তিনটা প্রশ্নের যদি জবাব যদি দিতে পারো তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পড়ে আমরা মুসলমান হয়ে যাব। আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে, তোমাদের এই তিন প্রশ্নের জবাব আগামী কাল তোমাদেরকে দেয়া দিব।
ইনশাল্লাহ বলা হচ্ছে, ইনশাল্লাহ বলেন না। ইনশাল্লাহ না বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, আমার বন্ধু হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন প্রশ্নের জবাব দিব, কিন্তু ইনশাল্লাহ বলে নাই। ইনশাল্লাহ না বলার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলাম, আমার হুকুম পাওয়ার আগ পর্যন্ত আর জমিনের দিকে একটা পা অগ্রসর করবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করে দিলেন। আল্লাহ রাসূল ভাবলেন সকালে বিকালে দুপুরে রাতে সন্ধ্যায় এর ভিতরে কতবার ওই আসবে তা তো সীমাই নাই, ওইগুলার জবাব ফাঁস করে দিয়ে দিব। যখন পরের দিন যখন আসলো, আবু জাহেল আসার পরে বলল, ও মুহাম্মদ, আমাদের তিন প্রশ্নের জবাব চাই। আল্লাহর রসুল বললেন, কেন যে বুঝতে পারি নাই, সকালে বিকালে দুপুরে রাতে সন্ধ্যায় এর ভিতরে কতবার ওই আসে তা তো সীমাই নাই, কিন্তু কেন তো বলতে পারতেছি না, এখন পর্যন্ত একবারও ওই আসে নাই। ঠিক আছে, তোমাদের এই প্রশ্নের জবাব আগামী করলেও দেয়া দিব ইনশাল্লাহ বলেছেন, কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রসুল বলেন নাই। ইনশাল্লাহ না বলার কারণে ওহি যখন বন্ধ হয়ে গেল আর আবু জাহেল যখন আসে, আসার পরে আল্লাহ রসুলকে বলতে শুরু করলো, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, তুমি বলতেছো তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বানাইয়া এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। কি বলেন আপনি, নবী বানাইয়া আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, কিন্তু তিনটা প্রশ্ন করলাম, তিনটা প্রশ্নের জবাব দিতে পারলাই না। আল্লাহ রসুলকে এমন ভাবে গালিগালাজ করতে শুরু করলো, এক হাজারে একদিন দুই দিন ন, পনেরো দিন পর্যন্ত ওহি বন্ধ হয়ে গেল। আল্লাহ রসুল আল্লাহর কাছে এমন ভাবে বলতে শুরু করলেন যে আল্লাহ, কোন কারণে কেন কিসের জন্য ওহি বন্ধ হয়ে গেল, আল্লাহ জানি না কোন জায়গায় অপরাধ হয়ে গিয়েছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রসুল যখন আল্লাহর কাছে যখন চোখের পানি ছেড়ে ছেড়ে যখন আল্লাহর কাছে যখন বলতে শুরু করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দরিয়ার মধ্যে জোশ এসে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল যাও, পনেরো দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল কিন্তু ওহী আসে নাই, আমার বন্ধু কোথায় কোন জায়গায় ভুল করেছে, আল্লাহ আমার কাছে মাফি চেয়েছে। হো জিবরাইল যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলাম, যাও তুমি আমার বন্ধু হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওহী নিয়ে যখন আসলেন, আসার পরে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পনেরো দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল, এই জন্য ওহী বন্ধ ছিল, আপনি ইনশাআল্লাহ বলার বলেন নাই, না বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী বন্ধ করে দিলেন। ভাইরা আমার, আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রশ্নের জবাব দিলেন, তিনশো নয় বছর এক ঘুমে পার হয়ে গিয়েছেন, সেটার জবাব দিলেন। এই মহামানুষীকে, যেই মহামানুষী উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখান থেকে সূর্য উদয় হয়, যেখান থেকে সূর্য অস্ত যায়, এই সূর্য উদয় এবং অস্তাচল ভ্রমণ করেছেন, এই মহামানুষের নাম কি? আল্লাহ রসুল তিন প্রশ্নের জবাব দিলেন। তখন আবু জাহেল বলে, মোহাম্মদ, তোমাকে তিনটা প্রশ্নের কথা তোমাকে আমি বলেছিলাম, কিন্তু ওই তিনটা প্রশ্নের জবাব তুমি দিতে পারো নাই। এখন তুমি আমাদের কাছ থেকে জাদু করি তুমি আমাদের কাছ থেকে নিয়েছো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই আয়াত আল্লাহ পাক নাযিল করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। এই আয়াতের শানে নুজুল সম্পর্কে আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবী শরীফের বরাত দিয়ে শত্রু দিয়ে বর্ণনা করেন, আপনার নবী আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের সময়ে তিনি নবুয়ত পাইলেন। চল্লিশ বছরের আগ পর্যন্ত সবাই নবীজিকে টাইটেল দিয়েছিল আল্লাহ আমিন, সবাই নবীজিকে টাইটেল দিয়েছিল সাদিক, সবাই নবীজির কথা মানত, নবীজির কথা অনুযায়ী চলতো। চল্লিশ বছর পরে যখন আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম আসলো, তখন আল্লাহর রসুল গোপনে গোপনে তিন বছর পর্যন্ত গোপনে গোপনে কালিমার দাওয়াত দিলেন। তিন বছর পর্যন্ত কালিমার দাওয়াত দেওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে যখন নতুন হুকুম আসলো, ওয়ানজুল আশীরাতাকাল আলামিন, ও নবীজি, আর গোপনে গোপনে ইসলাম প্রচার নয়, এবার প্রকাশ্যে ইসলাম প্রচার করতে হবে। আল্লাহ রসুল সেই কৌশল অবলম্বন করে সাফা নামক পাহাড়ের মধ্যে গিয়ে রুমাল হাতের মধ্যে নিয়ে যখন এইভাবে নাড়াচাড়া করতে শুরু করলেন, তখন খারাপ বলে একটা সিস্টেম ছিল, কোন লোক যদি কোনো মারাত্মক রকমের বিপদের মধ্যে যদি পড়তো, আর কোনো পাহাড়ের মধ্যে অথবা টিলার মধ্যে দাঁড়াইয়া রুমাল হাতের মধ্যে নিয়ে যখন নাড়াচাড়া করত, সমস্ত মক্কাবাসী দৌড়িয়া উপস্থিত হইত আর বলতো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদের মধ্যে পড়েছ, বিপদ কি? যখন আল্লাহ রসুল সেই কৌশল অবলম্বন করলেন, সাফা নামক পাহাড়ের মধ্যে গিয়ে রুমাল যখন নাড়াচাড়া করতে শুরু করলেন, তখন সমস্ত মক্কাবাসী দৌড়িয়ে উপস্থিত। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রুমাল নাড়তেছ কারণ কি? বিপদের মধ্যে পড়েছ, বিপদ কি? তখন আল্লাহর রসুল বললেন, হে আমার পাড়া প্রতিবেশীরা, হে আমার আত্মীয় স্বজন, আমি তোমাদেরকে বলতেছি, এখন যেভাবে তোমরা মুঠির প্রতি মাথা নত করতেছো, এক আল্লাহর হুকুম মানতেছো না, আল্লাহর বিধান মানতেছো না, এই জন্য আমি তোমাদেরকে বলতেছি, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। তোমরা মূর্তি পূজা বর্জন করে তোমরা এক আল্লাহর উপরে তোমরা ঈমান আনো। যখন আল্লাহ রসুল যখন দাওয়াত এইভাবে যখন দাওয়াত যখন দিলেন, বললেন এই অবস্থায় যদি তোমাদের মৃত্যু হয়, মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নাম রেখেছেন। আল্লাহ রসুল যখন এই কথা বললেন, আবু জাহেল আবু লাহাব সাথে সাথে মাটি থেকে একটা পাথরে কোনো হাতের মধ্যে নিয়ে আল্লাহ রসুলের উপরে নিক্ষেপ করতে শুরু করলো আর বলতে শুরু করলো, তাব্বাল্লাক ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ধ্বংস হয়ে যাও রে মুহাম্মদ, ধ্বংস হয়ে যাও, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কত মেহনত, কত পরিশ্রম করতে হচ্ছে। আজকে এই কদুফুল খাদিমুল কোরআন তাফসিরুল কোরআন মাহফিল, এটা এমনি এমনি হইতেছে না, অনেক চেষ্টা এবং মেহনতের বিনিময় এই পর্যন্ত আজকে প্রতি বছরের ন্যায় আজকে এই প্রথম দিন দ্বিতীয় অধিবেশন চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে আল্লাহ যেন আমল করার তৌফিক দেন, এই বলে আজকের আলোচনা।